আলহামদুলিল্লাহ প্রেশার ওষুধ ছাড়ছি আমি 2 বছর হয়েছে।
আলহামদুলিল্লাহ, এই তো সাবাস। হ্যাঁ, এক যুগ ডাক্তারকে টাকা দিয়া, ওষুধ খাইয়া, ইনসুলিন দিয়া, পরীক্ষা করাইয়া এত বড় রোগী হয়েছে।
স্যার আপনাকে আমি ভালোবাসি কিসের জন্য জানেন স্যার? আমি এই 2022 সালে আমার হার্টে একটা ব্লক ধরা পড়ে, তো এনজিওগ্রাম করার পরে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাকে রিং পরাবা না, আমি দেখবো যে ওষুধ মানে রিং পরা ছাড়া কি সুস্থ থাকা যায় কিনা।
না,
পরে 23-এ স্যারের কাছে আমি স্যারের ভিডিও তো তখন দেখি, জাস্ট ভিডিও দেখে আমি মানে নিজেকে কন্ট্রোল করি ভাবে করার পরে আমার স্বাস্থ্য 20 কেজি মতন আমি কমিয়ে ফেলি।
সাবাস সাবাস। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। স্যারের উত্তর দেবো আগে। স্যার যে বলছিল না যে আমাকে কেন এত বেশি ভালোবাসা হয়, স্যার আপনাকে আমি ভালোবাসি কিসের জন্য জানেন স্যার? আমি এই 2022 সালে আমার হার্টে একটা ব্লক ধরা পড়ে, তো আমি চাইনি যে ওইটা রিং পরাবো।
না,
তো এনজিওগ্রাম করার পরে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাকে রিং পরাবা না, আমি দেখবো যে ওষুধ মানে রিং পরা ছাড়া কি সুস্থ থাকা যায় কিনা। তো 2022 সালে আমি নভেম্বর মাসের দিকে আর কি এটা, পরে 23-এ স্যারের কাছে আমি স্যারের ভিডিও তো তখন দেখি, জাস্ট ভিডিও দেখে আমি মানে নিজেকে কন্ট্রোল করি ভাবে করার পরে আমার স্বাস্থ্য 20 কেজি মতন আমি কমিয়ে ফেলি।
সাবাস সাবাস। হ্যাঁ,
তো যাই হোক, তিনবার এবার স্যারের সাথে আমি দেখা করি 2023 সালে। স্যার আপনার বার্থডে ছিল 17 তারিখে সেপ্টেম্বরে, আমি আসছিলাম 16 তারিখে।
এটা ঘোষণা আগে দিয়ে দিল।
আমি ওই দিন জি স্যার, আমি ওই দিনই লাস্ট স্যার 23 সালে আসি, এরপরে আসা হয় নাই। তো আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, ভালো আছি, আমার কোনো সমস্যা এখন নাই। আমি আগে তো অনেক ওষুধ খেতাম, হার্টের মানে ওষুধ, এখন একটা ওষুধ খাই একদিন পর পর।
আলহামদুলিল্লাহ
আমি প্রেশারের ওষুধ খাওয়ার পরে 140 আমার প্রেশার থাকতো সবসময়। আলহামদুলিল্লাহ প্রেশারের ওষুধ ছাড়ছি আমি 2 বছর হয়েছে।
আলহামদুলিল্লাহ, এই তো সাবাস। হ্যাঁ,
এখন আমি সুস্থ হওয়ার পরে আমি আমার বোনকে আজকে নিয়ে এসেছি, দুলাভাইকে এনেছি, এবং উনি কিন্তু আমার বড় ভাই, এই যে যার সাথে একটু আগে কথা হয়েছে।
কে? ও বড় ভাই আগেই ধরে ফেলছে, আমি কিন্তু জানতাম না, আমি খপ করে ধরছি আর ওর ভাই এটা, মাশাআল্লাহ।
তো আমি তো সবসময় আমার বড়
তাহলে তো ভাইয়ের চিকিৎসা হয়ে গেল।
আমার এখন স্যার আমার স্বপ্ন হচ্ছে আমার বোনটাকে আমি সুস্থ স্বাভাবিক জীবন।
বোন কোনটা?
বড় পাশে একটু আসো। আমি ওই সময় হ্যাঁ আসো, আমি বড় আপুকে বহুবার বলতে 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 এই আজকে আনার, এখন আমার স্বপ্ন খালি আমার বড় আপু সুস্থ হবে, এটাই হচ্ছে আমার এখন স্বপ্ন।
না থাক, পরে আপনার রিপোর্ট আছে? হ্যাঁ আসেন। আর ইয়াকে নিতু খানকে, নাসির খান, ও নাসির খান খুব ভালো মোটামুটি, নাসির খান ঠিক আছে। আচ্ছা, ওনার হোমায়ার কত বলে আপনাদের ধারণা? এই যে বোনের বেশি না কম? ওনার হোমায়ার আছে 20.7। আপনি কি ইনসুলিন নেন? এবং এইটা জীবনে সম্ভব না ইনসুলিন না নিলে।
আমার কথা বুঝতে, ওনার ইনসুলিন কত জানেন? 38। তাহলে ওনার ইনসুলিন নেয় কত ইনসুলিন নেন বলেন সকালে?
জি, 38 নিই।
না, আপনি কত ইউনিট নেন সকালে?
সকালে নিই 38, আর রাত্রে নিই আপনার 28 নিই।
28। 38 আর 28 কত হয়? হ্যাঁ, 66 নাকি কত? 66। ও তাহলে তো ঠিক আছে, অঙ্কে 99 পাইছিলাম।
আবার মাঝে মধ্যে ভিগলিমেটটাও খাই দুপুরে, যদি খাওয়া দাওয়া একটু বেশি পড়ে তাহলে।
যাই হোক, আচ্ছা বাদ দেন। এখন আসেন, ওষুধ খাচ্ছে, ইনসুলিন নিচ্ছে, প্রায় 66 ইউনিট ইনসুলিন নিচ্ছে, অথচ ওনার ইনসুলিন কিন্তু ঘাটতি না, বাড়তি। এই বাড়তি রোগীকে আরও ইনসুলিন দিয়ে আরও বাড়তি করে ফেলছে, ওনার স্বাস্থ্য আরও বাড়ছে।
স্যার আমি এই জিনিসটা আগে অনেক আগেই বুঝাচ্ছি।
মনে রাখবেন, যার ইনসুলিনের অভাব সে ওজন বাড়াতে পারবে না, ওজন খালি কমবে দিন দিন। বলেন ইনসুলিনের ঘাটতি, অভাবী চেহারা, কঙ্কাল বডি, কমপ্লেন, ওজন খালি কমে। আপনার কি অভাব আছে নাকি ইনসুলিনের? ওজন কমে খালি? বলেন ইনসুলিনের অভাবে ওজন শুধু কমে, আর ইনসুলিন বেশি, বলেন ইনসুলিন বেশি, এলিট চেহারা, বাড়তি ওজন, অনেক ভালো স্বাস্থ্য, সুস্বাস্থ্যের অধিকারী, স্বাস্থ্য বাড়ে দিন দিন, পানি খাইলেও মোড়া হয়।
ইনসুলিন বেশি।
তাহলে দেখেন, এই যে ওনাকে ওনার যে টাকা দিয়ে যেখানে দেখান, কত বছর চিকিৎসা করেন?
8-9 বছর, 8-9 বছর ইনসুলিন দিই,
9 বছর। না, diabetes কত বছর?
তারও বেশি হবে, 10-12 বছর হবে।
diabetes কত বছর? 12 বছর। বলেন 12 বছর, এক যুগ। বলেন সবাই, বলেন 12 বছর, বলেন 12 বছর, এক যুগ। ডাক্তারকে টাকা দিয়া, ওষুধ খাইয়া, ইনসুলিন দিয়া, পরীক্ষা করাইয়া এত বড় রোগী হয়েছে। আপনার প্রতারণা তো আপনি ভাই দুইটা ডাব্বা কিনছেন, একটা চিন্তা করেন, পুরা জীবনটাই প্রতারণাময়, শুধু স্বামীটা ঠিক আছে, এছাড়া সব প্রতারণা। আমার কথা বুঝতে পারছেন? এই বুঝছেন কথা, আমার কথা একটু বোঝার চেষ্টা করেন। তাহলে ওনার সিপেপটাইড এখন 2.7, মানে ইনসুলিন তৈরি হয় কিনা সবাই বলেন হয়। যদি একের নিচে নেমে যায় বা ধরেন 0.5, তখন আমরা ডাউট করব যে ইনসুলিন তৈরি হয় কিনা। তাহলে বলেন ইনসুলিন ঘাটতি, ইনসুলিন বাড়তি, এটা আকাশ পাতাল ব্যবধান, বুঝতে পারছেন? বলেন আগারতলা আর চৌকির তলা। ধরেন যাদের ইনসুলিন ঘাটতি তারা শুকনা, রোগা, কঙ্কাল, ওজন কমে, আর যাদের বাড়তি তাদের ওজন বাড়ে, কমাইতে পারে না কোনোভাবে। ওনার চেহারা দেখে কি বাড়তি না ঘাটতি মনে হইতেছে? এরকম বহুত রোগীকে ইনসুলিন দিতে আছে, অনুমান নির্ভর চিকিৎসা, আন্দাজে দিতেছে, কোনো প্রমাণ নেই, কোনো দলিল নেই, কোনো এভিডেন্স নেই, কোনো কিচ্ছু ছাড়া মন চাইছে দিয়ে দিছে, মন চাইছে দিয়ে দিছে, মন চাইছে দিয়ে দিছে। সারা পৃথিবীতে এটা হইতেছে। তাহলে একটা রোগীর ইনসুলিন তৈরি হয়, ইনসুলিন লেভেল হচ্ছে 38, তার হোমায়ার হচ্ছে 20, তার আপনার সি পেপটাইড হচ্ছে 2.76, তাকে ইনসুলিন দিচ্ছে। ওনার সুগার কত জানেন? 12। এবং এত ইনসুলিন দিয়েও চিনি বাড়তি 12। দেখেন তাহলে কি কাজ হয়েছে কোনো? তাহলে এত টাকা যে খরচ করছেন ভাই, টাকা কি আপনি ইনকাম করেন না উনি? ও ভাইয়ের টাকা, তাহলে তো আপনার কোনো চিন্তা নেই। ওকে, ভাইয়ের টাকা খরচ করছে, ওকে ফাইন। এত টাকা যে ভাই খরচ করলো আপনার জন্য, বোন কি পাইলো? আস্থা বড় রুগী,
স্যার গত বছর ডেঙ্গু জ্বরে আক্রান্ত ছিল, এই বছর চিকুনগুনিয়া, এখন সুস্থ হওয়ার পরে
সামনে মোটা গুনিয়া টুনিয়া আছে নাকি দেখেন, চিকন গুনিয়া, মোটা গুনিয়া, কোনো গুনিয়া, ওনাকে ধরিবে গুনিয়া গুনিয়া। হ্যাঁ, উনি ইনসুলিন নেন কিনিয়া কিনিয়া, কোনো অসুবিধা নাই। ও শেষ, টাকা দিয়ে নিজের টাকায় নিজে কিনিয়া ইনসুলিন নেয়, বুঝছেন তো? গুনিয়া গুনিয়া, চিকন গুনিয়া, মোটা গুনিয়া, ধনিয়া সব ধরিবে, কেউ আর ছাড়িবে না। সবার পছন্দ মিষ্টি জিনিস, সবাই পছন্দ করে। এখন আপনাদের কি মনে হচ্ছে প্রতারণা ধোকা আপনারা কোথায় খেয়েছেন বুঝতে পারছেন? যে একটা রুগীকে ইনসুলিন তৈরি হয় কিনা, ইনসুলিন লেভেল কত, হ্যাঁ ইনসুলিন ব্যবহার হতে পারে কিনা না জানিয়া তাকে ইনসুলিন দিচ্ছে বছর বছর, দিয়ে তার সুগার 12, ইনসুলিন হলো 38, হুমায়ের হলো 20। এই রুগী ইনশাল্লাহ দেখবেন কালকে থেকে যদি আমাদের মানা শুরু করে 2 মাসের ভিতরে দেখবেন একেবারে শরীর ঠিক হয়ে যাবে, আর 1-2 সপ্তাহ মানলেই আর diabetes থাকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওনার ভিটামিন ডি কত জানেন কি? 15। থাকার কথা কত বোন? কত থাকলে ভালো?
90 100।
90-100 থাকতে হবে, 15 আসছে।
আপনার কত? এই যে সোনার শরীর নষ্ট হয়ে যাবে না রোদে পুড়ে?
আসলে আমার মাইগ্রেনের সমস্যা আছে তো, এই জন্য আর কি মাথা না না না,
মাইগ্রেনের সমস্যা জন্মের পর থেকে ছিল? তা আপনি এই রিপোর্ট থাকলে মাইগ্রেন তো থাকবেই।
জি জি অবশ্যই।
তো মাইগ্রেনের সমস্যার কারণে রোদরে যান নাই তা না, রোদে যান নাই বলে মাইগ্রেন হয়েছে। তো বাকি রিপোর্ট নিয়ে আমরা আলোচনা না করে, ওনার ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে, বুঝতে পারছেন, স্বাভাবিকভাবে থাকবে। আর ওনার গড় থাকে সুগার 8। হ্যাঁ, তা এই মোটামুটি আইডিয়া পাইছেন। এখন ওনার খাবার তালিকা কি হবে? ভাত রুটি বন্ধ, ইনসুলিন কি চলবে? মরবে তাইলে।
আর দুধ চা তার খুব ফেভারিট।
তাহলে হ্যাঁ, দুধ খাওয়াতে পারবে?
হ্যাঁ, এটা হচ্ছে দুধ চা, দুধ চা।
আরে যাই হোক, তার মধ্যে দিকে জেনে দিই, ও কি দুধের শিশু? পৃথিবীতে শোনেন, আমি একটা কথা বলি, পৃথিবীতে বাঘ, সিংহ, কুকুর, বিড়াল, গরু, ছাগল, হ্যাঁ ছাগল তো দুধ খায়, মানে গরু বা মানে গরুর বাছুর। পৃথিবীতে মানুষ ছাড়া কোনো প্রাণী মানে সে ওর মায়ের দুধ খায় এবং শিশুকালে খায়, এরপর বড় হয়ে আর দুধ খায় না, আর অন্য কারো দুধ তো খাই না। আমরা মানুষ সারা জীবন দুধ খাই, শিশুকাল টিশুকাল নাই, যারটা পাই তারটা খাই, এটা কেমন কথা? আচ্ছা যাই হোক, তা আপনারা দুধে আছে ল্যাকটোজ আর ক্যাসিন, দুধে আছে ল্যাকটোজ আর ক্যাসিন। তা এই জন্যে এই মুহূর্তে ওনার চিনি বেশি, ল্যাকটোজ, হ্যাঁ, আর ক্যাসিন ওনার, আপনার কি অ্যালার্জির কোনো প্রবলেম আছে?
ইদানিং একটু ফেস প্রচুর।
ইদানিং অ্যালার্জি আছে, হ্যাঁ দেখতে পাচ্ছি। তো অ্যালার্জি এটা ভালো না ওনার জন্য, তো এখন আপাতত খাবে না। কথা দিচ্ছি সুস্থ হয়ে মাঝে মাঝে সে দুধ চা খাইতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার, আপনি দোয়া করবেন আমি যেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।